রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীর তরুণের স্বপ্ন প্রকল্পে নগদ দশ হাজার টাকা পাওয়ার ব্যাপারে আপডেট দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আজকে একটা আপডেট তোমরা পেয়ে যাবে। তো রাজ্যের অধিকাংশ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর যতজন ছাত্রছাত্রী রয়েছে, আশা করি অধিকাংশ ছাত্রছাত্রী তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত স্কুল এন্ডের যে কাজ সেগুলো স্কুল থেকে সম্পন্ন করা হয়েছে। যদিও প্রায় প্রত্যেক বিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রী রয়েছে যাদের এখনো পর্যন্ত এই প্রকল্পের অধীনে সমস্ত কাজ সম্পন্ন হয়নি। অর্থাৎ দেখা যাচ্ছে এখনো কিছু ছাত্রছাত্রী এনপিসিআই পেন্ডিং অবস্থায় রয়েছে। তাছাড়া বেশ কিছু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে যারা নিজস্ব পোর্টালে তাদের সেলফ অথেন্টিকেশন এখনো পর্যন্ত করতে পারেনি। কিন্তু এটাও সত্য যে অধিকাংশ ছাত্রছাত্রী তাদের সেলফ ডিক্লারেশন বহুদিন আগে কমপ্লিট করতে পেরেছে এবং ইউডিআইএন সার্টিফিকেট জেনারেট করে বিদ্যালয়ে জমা করতেও পেরেছে। এখন যাদের এই সেলফ ডিক্লারেশন কাজ সম্পন্ন হয়েছে সেই সমস্ত যোগ্য ছাত্রছাত্রীরা একটা দুশ্চিন্তার মধ্যে আছে যে এখনো পর্যন্ত তরুণের স্বপ্ন প্রকল্পে নগদ দশ হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন ঢুকলো না। কারণ ছাত্রছাত্রীরা ভাবছে যে আমরা আমাদের ডিক্লারেশন অনেক আগে কমপ্লিট করে দিয়েছি, তাহলে তো আমাদের অ্যাকাউন্টে আমাদের এই প্রাপ্য দশ হাজার টাকা ঢোকার কথা। তাছাড়াও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই টাকা প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে ঢোকে। কিন্তু তারপরেও এতটা সময় অতিবাহিত হলো এবং অনেক ছাত্রছাত্রী সেলফ ডিক্লারেশন কমপ্লিটও করতে পেরেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের অ্যাকাউন্টে তাহলে টাকা ঢুকলো না কেন? তো তোমাদের জন্য বলি, যারা সেলফ ডিক্লারেশন কমপ্লিট করে বসে আছো এবং আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে তোমরা লিখছো যে টাকা কবে ঢুকবে, আপডেট দিন, তো তোমাদের জন্য মূলত আজকের এই আপডেট। তো দিন কয়েক আগে ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটা মিটিং হয় মূলত তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকানোর ব্যাপারে। তো আমি তোমাদের আগেই বলেছি যে আমি ট্যাবের টাকা সম্পর্কিত বিভিন্ন কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই তোমাদের সঠিক আপডেটটি আমি দিতে সবসময় চেষ্টা করি। তো সেই মিটিংয়ে মূলত আলোচনা হয়েছে যে এখনো পর্যন্ত যে সমস্ত বিদ্যালয় তাদের ছাত্রছাত্রীদের কাজ সম্পন্ন করতে পারেনি তারা যেন তাড়াতাড়ি সেই কাজ সম্পন্ন করে দেয়, কারণ যে কোনো দিন লাস্ট দিন অর্থাৎ শেষ দিন ঘোষণা হয়ে যেতে পারে। আরও একটি বিষয় তোমাদের জানিয়ে রাখি, তোমাদের নিরাশা হবার কোনো কারণ নেই, কারণ এই মুহূর্তে সব বিদ্যালয়ে এখনই ট্যাবের টাকা ঢুকবে না। ওই মিটিংয়ে মূলত বলা হয়েছে যে সমস্ত জেলায় যে সমস্ত স্কুল রয়েছে, অর্থাৎ স্কুলের সংখ্যা যতগুলো রয়েছে এবং তাদের ছাত্রছাত্রী যত রয়েছে, সমস্ত জেলার সমস্ত স্কুলের সব ছাত্রছাত্রী মিলে সেই ছাত্রছাত্রীদের অন্ততপক্ষে নব্বই শতাংশ বেশি কাজ হলে তবেই ডিআই অফিসের মাধ্যমে বিল জেনারেট করা হবে এবং ট্যাবের টাকা তোমাদের ঢুকবে। তো বিষয়টি তোমাদের বুঝিয়ে বলি। ধরো কোনো জেলায় যতগুলি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে তার একাদশ শ্রেণী যোগ্য ছাত্রছাত্রীর সংখ্যা, অর্থাৎ গোটা জেলা মিলে আমি ধরে নিচ্ছি এক হাজার জন ছাত্রছাত্রী, তাহলে ওই জেলায় সমস্ত স্কুল মিলে সমস্ত একাদশ শ্রেণী ছাত্রছাত্রী মিলে নশো জনের বেশি না হলে, অর্থাৎ নাইনটি পার্সেন্টের বেশি হতে হবে বলা হয়েছে।
তাহলে নশো জনের বেশি যতক্ষণ না পর্যন্ত না হবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট কাজ যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিআই অফিস থেকে ওই বিল জেনারেট এই মুহূর্তে করা হবে না। কারণ সমস্ত বিদ্যালয় থেকে কাজগুলি আগে ছাড়া হোক, তারপরেই এই টাকা ছাড়ার জন্য বিল জেনারেট করা হবে। তাই যাদের সেলফ ডিক্লারেশন কমপ্লিট হয়ে তোমরা বসে আছো, তোমাদের এই মুহূর্তে অপেক্ষা করতে হবে, কারণ তোমাদের নিজের জেলায় সমস্ত স্কুলের সমস্ত ছাত্রছাত্রী মিলে অন্ততপক্ষে নব্বই শতাংশ কাজ সম্পন্ন হবে সমস্ত স্কুল থেকে। তারপরে এসআই অফিস থেকে বিল জেনারেটের জন্য পাঠানো হবে, সেখান থেকে ডিআই অফিসে গেলে সেই বিল জেনারেটের মাধ্যমে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তোমাদের সেই টাকা ঢোকানো হবে। সুতরাং নাইনটি পার্সেন্ট কাজ শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আর এটাই হলো সর্বশেষ এই মুহূর্তের আপডেট, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।